মোট ৮৪ লক্ষ জন্মের পর আমরা মানব জন্ম পেয়েছি। নিজেকে ধন্য মনে হলে একবার হরে কৃষ্ণ লিখবেন। মানব জন্ম কত বছর পর? ২০ লক্ষ বার গাছ রূপে, ৯ লক্ষ বার জলে জন্ম, ১০ লক্ষ বার পক্ষীকুলে, ১১ লক্ষ বার কৃত্রিম জল কৃত্রিম কীট রূপে, ৩০ লক্ষ বার পশুকুলে, ৪ লক্ষ বার বানর কুলে, মোট সব মিলে ৮৪ লক্ষ জন্মের পর আমরা হচ্ছে মানব জন্ম পেয়েছি। কতটা কষ্টের পর মানব জন্ম আমরা পেয়েছি, তার মানে বুঝতে পারছো? ১ লক্ষ নয়, ২ লক্ষ নয়, এক বছর নয়, ২ বছর নয়, ৮৪ বছর নয়, ৮৪ লক্ষ বছর পর আমরা মানব জন্ম পেয়েছি। আমরা সত্যিই ধন্য, আমরা সত্যিই ধন্য। মানব জন্মটা কিন্তু একবার। তাই তুমি এত বছর পর যেহেতু মানব জন্মটা পেয়েছো, তুমি যেই কয়দিনই বাঁচো, হেসে খেলে আনন্দ করে সুখ দুঃখ নিয়ে সব কিছু নিয়ে বাঁচো, মন খুলে হাসো, প্রাণ খুলে হচ্ছে বাঁচো, সবার সাথে মেশো, কিন্তু এত সুন্দর জীবনটা নষ্ট করো না এত বছর পর। নিজে অনেকে দেখি তোমার বিষ খায়, মানে নিজের দুঃখে কষ্টেই খায়। ধরো প্রেম করে অনেকে, মানে প্রেমিকার সাথে হয় সেরকম হয়, তারপর হচ্ছে মানে মরে যায়, সুইসাইড করে। এত সুন্দর একটা তুমি জন্ম পেয়েছো এত বছর পর, হ্যাঁ, ৮৪ লক্ষ বছর পর এত সুন্দর তুমি একটা জন্ম পেয়েছো, এত কষ্ট সাধনার পর কেন তুমি নষ্ট করবে বলো? সব কিছুরই না সমাধান আছে। একটা কথা আছে জানো তো, ধৈর্য। ধৈর্য যদি তুমি রাখতে পারো, তুমি তোমার সঠিক ঠিক সময়ে তুমি তোমার পেয়ে যাবে প্রাপ্য কাজ। তুমি যেটা সব জিনিসই ধৈর্য যদি রাখতে পারো, সব তুমি যেই সময় যেটা হওয়ার ঠিক সেই সময়টা। মেন কথা হচ্ছে ধৈর্য। হ্যাঁ। এই যে তুমি যে মানে মরছো, ধরো বিষ খেয়ে, এই খেয়ে, সেইটা খেয়ে, এরপর তুমি কি এইটা জন্ম হবে পক্ষী কুলে, পশু, এইটা না, এত সুন্দর জীবনটা নষ্ট করবে কেন? সবাই মিলে বাঁচো না ভালোভাবে।
সবাই মিলে খাও।
আর এই হচ্ছে মানে এইসব খেলেই মানে ভাবো যে মানে মরলেই মানে শান্তি, মৃত্যুর পর কি সত্যি কি শান্তি?
অনেকে বলে যে মানে স্বর্গে যাবে, অনেকে বলে নরকে যাবে। এত মৃত্যু কিন্তু এত সহজ না।
সবাই মিলে খা।
জন্ম মৃত্যু তিন বিধাতা, জন্ম মৃত্যু বিয়ে হয়েছে তিন বিধাতা। যখন তোমার ঠিক সময় হবে ভগবান ঠিক তোমাকে সময় তুলে নেবেই।
হাঁটতে গেছে কুয়ার কাছে কোন গাছে আমি কাছে দাঁড়াও, গাছিকে গোল করছি।
কেন এত সুন্দর জন্মটা? ৮৪ লক্ষের জন্মের পর আমরা হচ্ছে মানব জন্ম পেয়েছি। সবাই একবার হলেও মহান, নিজেকে মহান বলে মনে হলো হরে কৃষ্ণ লিখে যান, হরে কৃষ্ণ।